দেখি আমার সাথে হাত তোলেন তো কারা কারা বেহায়া। বেহায়া শব্দ অর্থ কিন্তু নির্লজ্জ নয়। বেহায়া শব্দের হলো জেদি, ধৈর্যশীল, যিনি জবানে যা বলে তা করে ছাড়ে। যেমন আমার বঙ্গবন্ধু বলেছিল, রক্ত যখন দিয়েছি প্রয়োজনে রক্ত আরো দেবো, তবু এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। জয় বাংলা। একটু আলোচনা করতে হয়, অনেকে ঠুকলো না, মনে হয় জয় বাংলা করলে গুনাহ হইব। অর্থাৎ আমি তো দেখছি, মাদ্রাসায় ছিলাম তো ছোটবেলা, হুজুররা আমাদের মগজ ধুলাই দিত, জয় করলে গুণ হইব, জয় কবি না, হ্যাঁ ওয়াটার করলে গুণ হইব, পানি ক, মাংস করলে গুণ হইব, গুস্ত ক। অর্থাৎ আমার বাংলা ভাষাটা উচ্চারণ করলে এদের কাছে খারাপ লাগতো, কিন্তু মালিক আমাকে কেমনে কেমনে জানি হালিম চাঁদের কাছে এনে পৌঁছাইয়া দেওয়ার পর আমার মগজ ধুলাইটা গেছে গা, ডিলেট হয়ে গেছে গা। এখন আমি বুঝি আমার জন্মভূমি ভাষায় কথা বলে আমার আল্লাহ। আল্লাহ পরিষ্কার কোরআনে বলেছে, প্রত্যেক জাতির মুখের ভাষা এবং হৃদয়ের ভাষা, প্রতিটি প্রাণের জাতির ভাষা, হৃদয়ের ভাষা আমি আল্লাহ বুঝি। তাই আমরা জয় বাংলা বলতে যেন আর কোনো দ্বিধা দ্বন্দ্ব না করি। আমাকে জয় বাংলা স্লোগানের জন্য ব্রাহ্মণবাড়িয়া আমার নিজের জন্মভূমি এলাকা, ওই বুকারা কি কয় ইউটিউবে এই বাজে কথা রটে যে আমাকে আক্রমণ করেছিল, আমি তখনও বলেছি জয় বাংলা, জয় আমার চিরদিন রবে, সত্য কখনো ধ্বংস হয় না। আবার বলি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বেহায়া জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের বন্যা, এ মেয়ে সাধারণ মেয়ে না, এই মেয়ে বঙ্গবন্ধুর একার মেয়ে না কামাল ভাই, এই মেয়ে শেখ সাহেবের একার মেয়ে না, এই মেয়ে সাধারণ মেয়ে না, এ মেয়ে আমার মেয়ে, এ মেয়ে তোমার মেয়ে, এ মেয়ে দেশের মেয়ে, এ মেয়ে দশের মেয়ে, এই মেয়ে বিশ্ববিধাতার লক্ষ্মী প্রতিমা, এই মেয়ে সাধারণ মেয়ে না। জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের বন্যা, এই মেয়ে সাধারণ মেয়ে না, এই মেয়ে বঙ্গবন্ধুর একার মেয়ে না ও ভাই।